আসসালামু আলাইকুম। আইজ একটা ব্লগ নিয়া আইছি। আসলে জায়গাটা খুব সুন্দর, আপনারা দেখলে ভালা পাইবা। এটা হলো UK ব্র্যাডফোর্ড, একটা পার্ক আছে। এই পার্কটা খুব সুন্দর পার্ক, দেখলে ভালা লাগবো আপনারার কাছে। আপনারা ভালা থাকবেন ইনশাল্লাহ। জায়গায় যে পাখির ডাক সবটা শোনা যায় এখানে। খেলানি হয়। এটা হলো গলফের মাঠ, গলফ মাঠ, পাখির দৃশ্য, কত সুন্দর সুন্দর মাঠ হইছে। এটা গলফ খেলানি হয় এখানে। পাখি ডাকের গাছো। মোটো জায়গা, কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে।